বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জামায়াতের আমিরের দৃঢ় অঙ্গীকার। বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জনগণের সহযোগিতা চাইলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, এদেশকে আমরা এমন এক বাংলাদেশ হিসেবে দেখতে চাই যেখানে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো বিভেদ বিচ্ছেদ। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগ ও অধিকার নিশ্চিত করার মধ্য দিয়ে আমরা গড়ে তুলতে চাই এক সমৃদ্ধ সমাজ, যেখানে ন্যায় বিচার ও কল্যাণের শাসন প্রতিষ্ঠিত হবে। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাত ৯টার দিকে নোয়াখালীর সোনাইমুড়ি বাইপাস চত্বরে জামায়াত ইসলামী সোনাইমুড়ি উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে তিনি বলেন, দেশের জনগণ যদি আমাদের প্রতি আস্থা রেখে সার্বিক সহযোগিতা করে, তাহলে ভবিষ্যতের বাংলাদেশ হবে সত্যিকারের কোরআনের বাংলাদেশ। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, স্বাধীনতার পর থেকে বারবার এই দেশের জনগণ প্রতারণার শিকার হয়েছে। ন্যায় বিচারের বদলে তারা পেয়েছে বৈষম্য, দুর্নীতি ও দুঃশাসন। তিনি দাবি করেন, একটি কল্যাণকর রাষ্ট্র গঠনে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে পরিচালিত সরকারই একমাত্র পথ। জামায়াত ইসলামীর লক্ষ্যই হল মানুষের কল্যাণ নিশ্চিত করা এবং সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা করা। পথসভায় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা সাইয়েদ আহমদ, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা দেলোয়ার হোসেন, জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ, সোনাইমুড়ি উপজেলা জামায়াতের আমির ও ৩ নম্বর চাষিরহাট ইউনিয়নের চেয়ারম্যান হানিফ মোল্লা, সোনাইমুড়ি পৌরসভা আমির মাওলানা আব্দুল মতিন সহ আরও অনেকে। পথসভায় জামায়াতে আমিরকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। নেতাকর্মীরা হাত নেড়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। সোনাইমুড়ির বিভিন্ন এলাকা থেকে দলে দলে মানুষ এসে এই পথসভায় যোগ দেন, যা গোটা এলাকায় এক উৎসব মুখর পরিবেশ তৈরি করে। Deshjogot desk news.